প্যাকেজিং প্লাস্টিক জাত বর্জ্যের দূষণে বিপন্ন গঙ্গার জীববৈচিত্র্য। অস্তিত্বের প্রান্ত সীমায় পৌঁছে গিয়েছে বেশ কয়েকটি জলজ প্রাণী প্রজাতি। বন্যপ্রাণ গবেষণা বিষয়ক কেন্দ্রীয় সরকারি প্রতিষ্ঠান ওয়াইল্ডলাইফ ইনস্টিটিউট অফ ইন্ডিয়ার সমীক্ষায় উঠে এলো এই তথ্য। গবেষক দলটি সমীক্ষার জন্য বেছে নিয়েছিল ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ জেলার লালবাথানি এবং রাধানগরের মধ্যবর্তী ৭৬ কিলোমিটারের গঙ্গা অববাহিকাকে। ৭৬ কিলোমিটার জুড়ে বিস্তৃত ওই এলাকার ৩৪ কিলোমিটারই জীববৈচিত্র্যের নিরিখে সমৃদ্ধ অঞ্চল হিসেবে চিহ্নিত। সেখানে প্লাস্টিকের ব্যাগ, পলিথিনের প্যাকেট, বিভিন্ন খাদ্য সামগ্রীর মোড়ক দূষণের মূল অনুঘটক বলে চিহ্নিত করা হয়েছে। ৫২%-এরও বেশি দূষণ ঘটেছে এই থেকে। দ্বিতীয় স্থানে রয়েছে শক্ত প্লাস্টিকের টুকরো। গঙ্গা দূষণে অবদান ২৩%-এর সামান্য বেশি। জীববিজ্ঞানীরা জানাচ্ছেন, বিভিন্ন গোত্রের ব্যাকটেরিয়াই জলজ বাস্তুতন্ত্র এবং জীববৈচিত্র্যের মূল ভিত্তি। নদীর তলদেশবাসী সেই সব ব্যাকটেরিয়া সামগ্রিকভাবে বাস্তুতন্ত্রের হাল ধরে রাখে। কিন্তু দূষিত বর্জ্য নদীর তলদেশে জমলে সেখানকার ব্যাকটেরিয়া জগৎ সবার আগে নষ্ট হয়, আর তার প্রত্যক্ষ নেতিবাচক প্রভাব পড়ে গোটা জীবজগতের উপরেই। দেশের ৫টি রাজ্যে ২৫২৫ কিলোমিটার যাত্রাপথ গঙ্গার। হাজারের বেশি গ্রাম পঞ্চায়েত এবং অর্ধ শতাধিক শহরের উপর দিয়ে বয়ে যাওয়া গঙ্গাকে পরিশুদ্ধ রাখতে ১৯৮৪ সালে কেন্দ্রের নির্দেশে তৈরি হয়েছিল গঙ্গা অ্যাকশন প্ল্যান। ২০১১ সালে সেটির পরিবর্তে তৈরি হয় National Mission for Clean Ganga, যার উদ্দেশ্য ছিল জাতীয়, রাজ্য এবং জেলা স্তরে পৃথক পৃথক কমিটি গড়ে গঙ্গা দূষণ ঠেকানো এবং নদীতে জলের প্রবাহ অক্ষুণ্ণ রাখা। কিন্তু তাতে কোনো ফল না মেলায় জাতীয় পরিবেশ আদালত একটি মামলার প্রেক্ষিতে গঙ্গা তীর সংলগ্ন পুরসভাগুলিকে নির্দেশ দেয় তরল বর্জ্য সুয়ারেজ ট্রিটমেন্ট প্ল্যান্টের মাধ্যমে পরিশোধন করে গঙ্গায় ফেলতে। গুরুত্ব দিয়েছিল প্লাস্টিক বর্জ্য পৃথকীকরণেও। কিন্তু অভিযোগ, এরপরেও অধিকাংশ পুরসভা বর্জ্য ব্যবস্থাপনায় কোনো পদক্ষেপ না করে সেগুলি অশোধিত অবস্থাতেই গঙ্গায় ফেলছে। গঙ্গা নিয়ে এরকম আরও তথ্য পেতে সাবস্ক্রাইব করুন Nirmal Ganga চ্যানেলটিকে।